ধারাবাহিকের শুরুতে দেখা যায় যে নন্দিনীর একজন বোন এসে নন্দিনীকে জিজ্ঞেস করছে, হঠাৎ করে তুই ওই বাড়িতে যাচ্ছিস? তখন নন্দিনী বলছে, এমনি প্রয়োজন আছে। নন্দিনীর বোন বলছে, কিসের প্রয়োজন? তখন নন্দিনী বলছে, কিছু একটা যাচাই করতে হবে। নন্দিনীর বোন বলছে, কি? তখন নন্দিনী বলছে, ও কিছু না, তোকে আমি পরে বলবো। এই বলেই নন্দিনী বেরিয়ে পড়ে। অপরদিকে পরশুরাম পিকু আর লাট্টুর জন্য টিফিন বানিয়ে নিয়ে আসে, ওদের স্কুলে পাঠাবে বলে। তো পিকু আর লাট্টু দুজনেই বসে কান্না করছে। তো পরশুরাম এসে পিকুকে বলছে, না টিফিনটা গুছিয়ে দিলাম। আর লাট্টুকে দেখিয়ে বলছে, তুমি এখনো জুতো পরনি লাট্টু? তখন লাট্টু বলছে, এই তো বাবা, এক্ষুনি পরে নিচ্ছি। বা আজকে তোমাকে আমাকে কিছু হেল্প করতে হবে না, আমি আজকে সব করে নেব। পরশুরামের তো খুব কষ্ট হচ্ছে, কাঁদছে আর লাট্টুকে জড়িয়ে ধরে বলছে, দূর পাগল, মামি ঠিক চলে আসবে। লাট্টু কাঁদছে আর বলছে, পা আমি না মামিকে খুব মিস করছি। পিকু তখন এসে কাঁদতে শুরু করে দিয়েছে। পরশুরামকে বলছে, পা মামি ঠিক হয়ে যাবে তো, আমিও খুব মিস করছি যে। পরশুরাম কাঁদছে ওদেরকে বলছে, মামির কিচ্ছু হয়নি, মামি একেবারে সুস্থ হয়ে যাবে আর বাড়িতেও ফিরে আসবে। তখনই তো পরশুরামের ফোনে কাবির ফোন করে। পরশুরাম ফোন ধরে, সাইডে গিয়েই কথা বলতে শুরু করে। কাবির বলছে, বিজিত কোথায়? বিজিতকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। এখানে আয়ুষিদি ভীষণ ইনসিকিউর ফিল করছে, ওর মানসিক চাপ হচ্ছে, আপনি বুঝতে কেন পারছেন না? পরশুরাম বলছে, গলা নামিয়ে কথা বলো, তুমি হুমকি কাকে দিচ্ছ? তুমি ভুলে যেও না কাবির চ্যাটার্জি, তুমি কার সঙ্গে কথা বলছো। কাবির বলছে, ভুলে যায়নি, কিন্তু আমি এখন অবধি মুখ খুলিনি, যদি মুখ খুলি না সেদিন তোমার, তখন পরশুরাম বলছে, সেদিন তোমার বাড়িতে ঢুকে তোমাকে এমন মার মারবো, তোমার মেরুদণ্ড এমনিতেই নেই, আর সেদিন সত্যিকারের মেরুদণ্ড একেবারে ভেঙে রেখে দেবো, কথাটা মাথায় রেখো। কাবির বলছে, তুমি আমাকে হুমকি দিচ্ছ? তখন আরাধা কাবির থেকে ফোনটা নিয়ে পরশুরামকে বলছে, তুমি বুঝতে পারছো না পরিবারটার কি অবস্থা, তুমি বিজিত দাকে কোথায় লুকিয়ে রেখেছো? আরাধা তো এতগুলো কথা বলে, তারপর বলছে যে তুমি কথা কেন বলছো না? তখন পরশুরাম বলছে, আমার বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যেতে হবে, ফোন রাখো। কাবির তখনই আরাধা থেকে ফোনটা নিয়েই পরশুরামকে থ্রেট করছে, বলছে 23 তারিখে তো সরস্বতী পুজো, ছেলে মেয়েকে তো স্কুলে যেতেই হবে, তাই খুব সাবধান। বিজিত লাহিড়ী যদি হারিয়ে যায় তাহলে তোমার ছেলেমেয়েরাও কিন্তু বরাবরের জন্য হারিয়ে যাবে। কাবির ফোন রাখতেই পরশুরাম তারপরে পিকু আর লাট্টুকে বলছে, চলো দেরি হয়ে যাচ্ছে। এই বলে যখন দরজা খুলে বেরোতে যাবে তখনই তো নন্দিনী হন্তদন্ত হয়ে ঘরের ভিতর ঢোকে। পরশুরাম বলছে, কি এখন আপনি এত সকালে? তখন নন্দিনী বলছে, হ্যাঁ আমি একটু তাড়াতাড়ি করে চলে এলাম, ট্রাফিক রুলসও আজকে মানিনি জানো তো, আমি তার জন্য পেনাল্টি ভরেও দেবো, আমি জানি এটা খুব অন্যায়। পরশুরামের তো কেমন সন্দেহ হচ্ছে। নন্দিনী বলছে, আচ্ছা তুমি বাচ্চাদের স্কুলে দিয়ে আসো, আমি আজকে তোমাদের দুপুরের রান্নাটা করে দেবো। পরশুরাম বলছে, আপনি করবেন? তখন নন্দিনী বলছে, হ্যাঁ কেন করলে অসুবিধা? পরশুরাম বলছে, না। নন্দিনী বলছে, আচ্ছা ফ্রিজে কি আছে? তখন লাট্টু বলছে, আসলে বাবা ফ্রিজের খাবার খেতে বেশি পছন্দ করেন না, তাই আমাদের ফ্রিজে তেমন কিছু খাবার থাকে, ওনার মামিও পছন্দ করে না। নন্দিনী বলছে ও আচ্ছা। নন্দিনী তারপর লাট্টুতে বলছে আজকে তোমাদের জন্য আমি মাটন রান্না করবো। পরশুরাম বলছে আপনি মাটন রান্না করবো, এত কিছু করার কি দরকার আছে, আপনি এত কেন দায়িত্ব নিচ্ছেন? তখন নন্দিনী বলছে করবো না, আমার বোনটা হাসপাতালে ভর্তি আর আমার তোমাদের পাশে দাঁড়ানো কর্তব্য। পরশুরাম বলছে আমি করে নিতে পারবো। নন্দিনী বলছে আমি জানি তুমি করে নিতে পারবে, তবুও এটা আমার করার দায়িত্ব। এবার পরশুরামের তো নন্দিনীর উপরে খুব সন্দেহ হচ্ছে, মনে মনে বলছে যে নিশ্চয়ই উনি অন্য কোনো উদ্দেশ্যে বাড়িতে এসেছেন। নন্দিনী তো বাড়ির চাবিটাও চেয়ে রাখছে। পরশুরাম জিজ্ঞেস করছে যে কেন? নন্দিনী বলছে আসলে বাজারে যাব তো, আমি বাজারটা করে নিয়ে আসবো, নিয়ে এসে রান্নাবান্না করবো সেই কারণে। তখন পরশুরামের তো আবার সন্দেহ হচ্ছে। পরশুরামের ফোনে তখনই বলরাম ফোন করে। তো পরশুরাম ফোনটা ধরে বলছে হ্যাঁ বলুন। বলরাম বলছে যে কাল রাতে নন্দিনী আমাকে ফোন করেছিলেন। পরশুরাম অবাক, নন্দিনীর দিকে তাকাচ্ছে, বলছে কি কারণে? তখন বলরাম বলছে বিজিতের সম্বন্ধে জিজ্ঞাসাবাদ করছিল। সবাই জানে যে বিজিতকে ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টের লোকেরা তুলে নিয়ে গেছে, সেটা সবাই জানে, কিন্তু আমার সন্দেহ হচ্ছে নন্দিনী ম্যাডাম হয়তো কিছু একটা আঁচ করতে পেরেছে, ওনার কিছু একটা সন্দেহ হচ্ছে যে ওনাকে কিডন্যাপ করা হয়েছে হয়তো বিজিতকে। পরশুরাম তো নন্দিনীর সামনে কথা বলতে পারছে না, তাই বাচ্চাদের বলছে চলো চলো তোমাদের দেরি হয়ে যাচ্ছে, এই বলে ঘর থেকে বেরিয়ে গিয়ে দরজাটা দিয়েই এবার বলরামকে বলছে যে আমাদের ঘরে নন্দিনী এসেছে, আমার মনে হয় ওনার কিছু তো একটা সন্দেহ হয়েছে, তুই একটু বাড়িটা নজরে রাখিস তো। বলরাম বলছে সে কি, তুই কোথায় যাচ্ছিস? তখন পরশুরাম বলছে আমি বাচ্চাদের নিয়ে এখন স্কুলে ছেড়ে দিয়ে তটিনীর কাছে যাব, তাই তুই একটু খেয়াল রাখিস, আর বাদ বাকি কথা পরে হচ্ছে বলে ফোন রেখে দেয়। অপরদিকে নন্দিনীর তো একটা সন্দেহ হয়েছে, তাই ছুটে যায় পরশুরামদের ঘরে, বলছে এখানে কিছু তো একটা আছে। বিশেষ করে তো নন্দিনী তটিনীকে সন্দেহ হচ্ছে যে ওকে কে ফোন করেছিল আর কে ওকে রিপোর্ট করলো আর কেনই বা করলো। আচ্ছা শিবপ্রসাদ কি সবটা জানে? অপরদিকে লাট্টু আর পিকুকে পরশুরাম স্কুলে ছেড়ে দিয়ে আসে। লাট্টু আর পিকুর হেড টিচার ওদেরকে দেখে বলছে তোমরা স্কুলে এসেছো, কে ছেড়ে দিয়ে গেল তোমাদেরকে? তখন লাট্টু বলছে যে পা দিয়ে গেল। তো টিচার জিজ্ঞেস করছে তো তোমাদের মা আসেনি? তখন লাট্টু জানায় যে না, মা হসপিটালে, তখন সব ঘটনা বলে। তো হেড টিচার তারপরেই পরশুরামকে ডেকে পাঠায়। তো পরশুরাম আসতেই টিচারকে জিজ্ঞেস করছে ম্যাম কিছু কি হয়েছে? তখন ম্যাম বলছে হ্যাঁ, তোমরা বাচ্চাদেরকে স্কুলে কেন পাঠিয়েছো? আমার কাছে তো একটা উড়ো ফোন এসেছিল, তোমাদের কিন্তু এবার থানায় যেতেই হবে, একটা কেস করতেই হবে। তখন পরশুরাম অবাক বলছে কেন, কি হয়েছে ম্যাম? টিচার তখন জানায় যে আমাদের কাছে একটা উড়ো ফোন এসেছিল, আমাদেরকে থ্রেট করছে লাট্টু আর পিকুকে যখন তখন কিডন্যাপ করে নিতে পারে এবং ওদের প্রাণ সংশয় হতে পারে। পরশুরাম বলছে কি বলছেন কি ম্যাম, আর ফোনটা কোথায় এসেছিল? তখন হেড ম্যাম বলছে যে স্কুলের ল্যান্ডলাইনে, আর ফোনটা একবার নয় তিন তিনবার এসেছে, আর ওরা স্পেশালি খবরটা আপনাকে জানাতে বলেছে। তখন পরশুরাম জিজ্ঞেস করছে ম্যাম কে ফোন করেছিল? তখন হেড ম্যাম বলছে যে নাম জানি না, তবে আমি গেস করতে পারি। পরশুরাম বলছে কে ম্যাম? তখন টিচার বলছে কর্ণ চ্যাটার্জি বা তার ছেলে। এ বলে টিচার কাজ বলছে আমারও ছেলে। এনিওয়ে আমি আমার স্টুডেন্টদের বেশি ভালোবাসি। আর এখানেই আজকে পর্বের আপডেট শেষ হয়, দেখা হবে আগামী পর্বের আপডেটের সঙ্গে।